Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমিও মোটামুটি আছি। মোটামুটি কেন বললাম বলো তো? ওই যে শীতকাল আমার পছন্দ না, একদম একদমই শীতকাল আমার পছন্দ না। তো তোমাদের কাদের কাদের শীতকাল ভালো লাগে আর কাদের কাদের ভালো লাগে না, ঝটাপট একটা কমেন্ট করে দাও তো দেখি। আর তোমাদের ওখানে কেমন শীত পড়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, আজকে ছিল আমার মানে রাস পূর্ণিমা, আর আমাদের বাড়িতে রাস পূর্ণিমার দিনেতে হয় সত্যনারায়ণের কথা কওয়ানো, মানে একটা সত্যনারায়ণের পুজো যেটাকে বলা হয় আর কি। তো আমার মা দেখো সেজন্য একদম ঝটাপট স্নান টান করে দুপুরবেলাতে ওই তিনটে সাড়ে তিনটের দিকে স্নান টান করে নিয়েছিল। সকালবেলাতে এমনি স্নান করে আবার পুজো ইয়ে করে দিয়ে রান্না বান্না করে, সেদিনকে মা পুরোপুরি উপোস ছিল, মা বাবা দুজনই। তো তারপরে আবার আমাদেরকে খাওয়া দাওয়া সারিয়ে নিজে তারপরে স্নান করে আবারও ঠাকুরের জোগাড় করতে চলে এসছে। মা সুন্দর করে ঠাকুরের কিন্তু অনেক মানে সুন্দর করে গুছিয়ে বাগিয়ে ওদিকে পরিপাটি করে জোগাড় করছে। আর আমি তোমাদের সাথে একটুখানি ভাবলাম যে শেয়ার করি। আর বাইরেটা আমাদের কোনোদিনও দেখেছো? বাইরে আমাদের বাড়ির পেছনটা তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। পুকুর ঘাট সবই আছে, সেখানে হাঁসও চড়ে, সবই খুব সুন্দর জায়গাটা, আমাদের বেশ ভালো লাগে। তো তা ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি, তোমরাও দেখো। তো যাই হোক, দেখিয়ে নিলে। আর এদিকে মা তো এখনও জোগাড় করছেই। আমার মা না ভীষণ পরিপাটি করে সব কিছু করতে ভালোবাসে, আর ঠাকুরের মানে জিনিস করতে মানে ঠাকুরের আর কি জোগাড় টোগাড় করতে খুবই ভালোবাসে। মা ঠাকুর নিয়ে থাকতে খুব ভালোবাসে। তো মানে এটা ইদানিং হয়েছে আর কি। আসলে বলে না, যত মানুষের বয়স বাড়ে মানুষ তত ঠাকুরের দিকে ভক্তি বাড়ে। কিন্তু আমার মাকে দেখে বোঝা যায় না যে আমার মায়ের বয়স বাড়ছে বা কিছু, আমার মা এতটাই সুন্দরী। তারপরে এদিকে দেখো কি সুন্দর আমাদের তুলসী মন্দিরটাকেও সাজিয়ে গুছিয়ে মা রেখেছে, এত সুন্দর লাগে না। মানে ঠাকুর ঘরটাও যতটা সুন্দর, ঠাকুর মানে তুলসী তলাটাকেও এত সুন্দর সাজিয়ে রেখেছে। আর বাবা এই সুন্দর সুন্দর চারটে ঘট এনে দিয়েছে, মানে মাই বলেছিল আনতে। দেন মানে তুলসী গাছ লাগিয়ে দিয়েছে ছোটো ছোটো চারা গাছের মতন, দেন চারপাশে রেখেছে, অনেক সুন্দর লাগছিল গোবিন্দর ওখানটাতে। তো তারপরে এদিকে একটু চলে এলাম, কারণ মানুষজন আসবে, বড়দিরাও আসবে, তারপরে মেসি শ্বশুরবাড়ি থেকেও শ্বশুরমশাই মানে মেসোমশাই মাসিমণি আসার কথা আছে। তো সেজন্য একটু লুচি টুচি করছিলাম আর কি, আর সবাই মিলেই করছিলাম, জেঠিমা, আমি, মেজদি, বাবা লুচি ছাঁকার দায়িত্বে সবসময় থাকে। আমাদের বাড়িতে লুচি হলেই বাবা লুচি ছাঁকার দায়িত্বে থাকে, আমি বেলে দিই। আগে বেলতে পারতাম না, কিন্তু এখন ভালোই বেলতে পেরে গেছি। আর অনেক যেহেতু লুচি ছিল সেজন্য ওরা দুজনই বেলছিল। আমি বলছিলাম যে রেখে দে আমি বেলে দেবো, কিন্তু মেজদি শুনেনি। তো মেজদি কাজ না করে থাকতে পারে না, এরকম মেয়েও জানো তো। যাই হোক, তো আমিও একটু হেল্প করছিলাম। তারপরে আবারও লুচি টুচি হয়ে যাওয়ার পর আবারও চলে এসেছি। আর তরকারি কী হয়েছে সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো, এখন আর দেখানোর সময় হয়নি আর কি। মা দেখো কত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে একদম রেখে দিয়েছে। তারপরে সব কিছু করতে করতে মাও সোনা দেখাচ্ছিলো, তারপরে পুরোহিত মশাই এসে গেছে নারায়ণ নিয়ে। তো সেই জন্য আমরা সবাই এলাম, শাঁখ ধূপ ঝাই ঘন্টা এমনি ঘন্টা সব বাজিয়ে নারায়ণকে ঘর ঢোকানো হলো। আর নারায়ণ নাহলে তো পুজো হবেই না, তো সেই কারণেই আর কি।
এরপরে চলো সবাই মিলে একটু প্রণাম করে নিই। এরপরে আমিও তারপরে কি করবো কে জানে। তারপরে এদিকে সব কিছু শতরঞ্জি মিলেও দিয়েছি নিচে আর কি, সবাই আসবে যেহেতু সত্যনারায়ণের কথা করানো, তো আমরা সবাই কি বলি, সবাই কি বলতে পাড়ার মধ্যে তো বলতে হয়, আর পাড়ার থেকে বাইরে আরও যেদিকে না বললেই নয়, আমাদেরকেও যারা বলে তাদেরকেও বলতে হয়। আর সত্যনারায়ণের কথা কারণ মানে কানে শুনলে নাকি আসতেও হয়, এরকম ব্যাপার। তো সবাই আসে, প্রত্যেকবারই হয়, আর প্রত্যেকবারই অনেকেই আসে। আর এবারে অনেকেই এসেছিলো, মানে অনেক লোকজন এসেছিলো, তো সেই কারণে ওই দিক দিয়ে সব মিলে দিয়েছি, সবাই এসে বসবে বলে। তো তারপরে সবাইকে মেজদি চা দিয়ে দিল একটু, আর পুরোহিত মশাইকেও চা দিয়ে দিল। এরপরে সব কিছু জোগাড় করে নিয়েছে, পুরোহিত মশাই যা যা করতে হয়, আর ওগুলো কী বলে মানে ঘট পাতা, তারপরে তোমার চারদিক সুতো দিয়ে ঘিরে দেওয়া, সব কিছুই হয়ে গেছে, সাজানো গোছানো। এরপরে সবাই চাটা খেয়ে তারপরে পুজোয় আবারও নতুন করে বসবে। তারপর সবাই অনেকে আসছে, প্রণাম করছে, বেশ দেখতে ভালো লাগছিলো। বাড়িতে কিছু মানে ছোটোখাটো অনুষ্ঠান না আমাদের লেগেই আছে, মানে একটার পর একটা কিছু না কিছু আমাদের হয়েই যায়। তো বাড়িতে লোকজন আসারও শেষ নেই, সেজন্য বেশ ভালোই লাগে, ভালো করেই দিনগুলো বেশ কেটে যায়। তো তারপরে দেখো এদিকে ওই যে সিন্নিভোগ যেটা হয় না, যেটা মেন সত্যনারায়ণের কথা বলে যেটা সিন্নিভোগ সবাইকে দেওয়া হয়, তো সেটা মেখে নেওয়া হচ্ছে। এক গামলা এদিকে আছে, আর এদিকে ছোটো একটা পাথর বাটিতেও করা আছে। আর কত কিছু দিয়ে মাখছে, প্রথমে তো কলা, গুড়, দুধ দিয়ে সব মেখে নিল, তারপরে মধু, ঘি, তারপরে নারকেল কুড়ো, তারপরে চেরি ফল, তারপরে কী কী দিচ্ছিল, নারকেল, ওটাকে কী বলে খেজুর, তারপরে আরও কী সব নানান রকম ফল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এগুলো করতে না করতে দেখি সানা, বড়দি, সৌগতদা সবাই এসে গেছে। কী যে মজা লাগছিলো সানাকে দেখে, আবার মানে প্রায় আট ন দিন পর দেখছি, কি মজাটাই না লাগছিলো, ভীষণ মজা লাগছিলো। আর সানা তো আমাদেরকে দেখে কি খুশি কি খুশি, আমার কোলে চাপতে পেরেছে, কি হাসি। আর আমারও ভীষণ ভালো লাগছিলো, ভীষণ আনন্দ হচ্ছিলো। আর ও সবাইকে দেখতে পেয়ে মানে ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো, সবাই আছে, আমি আবার মামাবাড়ি এসেছি, কী করবো না করবো বুঝতেই পারছিল না, এরকম ব্যাপার আর কি। আর এদিকে বড়দিদিও খুব খুশি, সেজন্য মুখে সবসময় হাসি ছিল। আর ওই যে দক্ষিণা দেবে মনে হয়, সেজন্য টাকা চাইছিল। আর এদিকে মেসি দেখো সানাকে নেবে বলে ওকে কোলে করছিল, আর সানা কিছুতেই যাবে না, সে কাঁদছিল আবার। আমি তাই বলছি যে ভাগ্যিস বাবা ছোটো মিমিকে চিনে গেছে ভালো করে, ছোটো মিমিকে খুব ভালো করে চিনে গেছে। তাই আর আমার সাথে ভিডিও কলও করে, তাই জন্য মেজদি বলছে এরপরে ভিডিও কল করলে আমাকে করবি, আর তোকে করবিই না, তোকে করলে শুধু তোকেই চিনছে, আমাদেরকে ভুলে যাচ্ছে। আর দেখো ওকে বসতে না বসতেই ওকে নিচে দিয়ে নামিয়ে দিয়েছি, ও কিন্তু প্রণাম করে নিল, দেখতে পাচ্ছে পুজো হচ্ছে সেজন্য ও কিন্তু প্রণাম করে নিচ্ছে। মানে পাক্কা বুড়ি একবারে, ওকে কিছু বলতে হয় না, ভীষণ জ্ঞান ওই সম্বন্ধে। আর টুপিটা পরেছে তো কীরকম যেন একটা রোগা রোগা লাগছে, জামাটা পরেছে কীরকম একটা রোগা রোগা লাগছে। আর এদিকে ধূপের কাঠগুলো যে নিয়ে নিয়েছে নিজেই, নিয়ে মানে ঢাক বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে, শুধু ঢাক বাজালে চলবে না, নিজেকে নেচে নেচে ঢাক বাজাতে হবে, মানে দুলছে দেখতে পাচ্ছ এদিক ওদিক। আর আমি ওকে কি বলছিলাম কে জানে, একবার করে বাজাচ্ছে আর একবার করে হাসছে খিলখিল করে, কি মিষ্টি লাগছে না।
তো এরকম ওকে মানে যেটাই করুক না কেন ওকে নেচে নেচে করতে হবে। যখন ঝাড় ঘন্টা পাবে তখন ওকে নাচতে হবে, দেখবে তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, ওদিকে পুজো কিন্তু হতে যাচ্ছে, আর ওদিকে মা বাবা সংকল্প নাকি করে, যাই হোক পুষ্পাঞ্জলি আরেক সব দিচ্ছিলো, আমরা সবাই বসে বসে দেখছিলাম। তো চলো ওদিকে এখানে পুজো হতে থাক, আর তোমাদের আমি কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা ইনবক্সে পুরো ভর্তি করে রাখো, তোমাদের এত এত প্রশ্ন থাকে আর এত এত ভালোবাসা থাকে যে মানে ভালোবাসা দাও কি আর বলবো। অনেকেই ভাবো যে আমি হয়তো ভাট বকছি বা কিছু, বাট বিশ্বাস করো আমার ইনবক্স সবসময় ভর্তি থাকে তোমাদের ভালোবাসায় আর তোমাদের প্রশ্নে। তো আমার খুব ভালো লাগে। তো তোমরা অনেক কিছু জানতে চাও যে দিদি আমি ভিডিও করবো ভাবছি, কি করলে ভালো হবে, পেজ নাকি ইউটিউব, কোনটা করব, আদৌ পারবো নাকি, বা আদৌ কি ফলোয়ার্স বাড়বে, ভিউজ হবে, তুমি কি করে এডিট করো, কোথা থেকে এডিট করো, copyright music, no copyright music মানে কোথা থেকে পাও, কী করে ইউজ করতে হয়, মানে সব কিছু তোমরা জিজ্ঞেস করেছো। তো আমি চলো আজকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি বলবো যে যারা ভাবছো ব্লগিং করবে বা কিছু, বলবো শুরু করে দাও। কারণ কি বলো তো, তোমাদের ভিউজ হোক বা না হোক, বা তোমরা দশ বছর পাঁচ বছর পর হলেও তোমরা সফলতা পাবে, কোনো না কোনো দিন একদিন হলেও পাবে। আর এগুলো না স্মৃতি ধরে রাখার এক একটা কী বলবো অধ্যায় বলো বা একটা জিনিস, মানে যেমন আমরা ছবি তুলে স্মৃতি ধরে রাখি, দশ বছর পাঁচ বছর যখন পুরোনো ছবিগুলো দেখি তখন কতটা ভালো লাগে, সেরকম এরকম ভিডিওগুলো দেখলেও কিন্তু আমরা অনেকটা মজা পাবো, আনন্দ করবো তখন, তাই না? তো তোমরা ভিডিও করতে থাকো, তো অনেক ভালো লাগবে এই জিনিসগুলো করতে, আমার তো খুবই ভালো লাগে। আর বলবো যে আমি ইনশটে ভিডিও এডিট করি, আমার ইনশট অ্যাপটা খুবই ভালো লাগে। অনেকে অনেক নানা রকম ভিডিওতে মানে জিনিসে হয়তো এডিট করে, কিন্তু আমি পার্সোনালি ইনশটটাকে খুবই ভালোবাসি। আমি বহু যুগ আগে থেকে ইনশট ব্যবহার করি, যখন আমি ব্লগিং করিও না তখন থেকে আমি নর্মাল ভিডিও এডিট করতেও হলেও ইনশটে করি। ইনশট অ্যাপটা খুবই কমফোর্টেবল, মানে নিজের মতো করে ইউজ করা যায়। অন্যান্য অ্যাপস ব্যবহার করেও দেখে নিয়েছি, খুবই বাজে, খুবই মানে ঘটলা আছে, জটিল আর কি। তো এইটার মতন সহজ কোনো কিছু নেই। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে কী ফোন ইউজ করলে ভালো হবে, কী ফোনে কী, মানে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো। তো আমি বলবো যে কোনো ফোনই ইউজ করো না কেন, সেটাকে একটু কালারফুল করার চেষ্টা করো, একটু এডিটটাকে ভালো করার চেষ্টা করো, মানে কি বলবো যাতে লোকের কাছে পৌঁছায়, লোকেরা দেখতে ইন্টারেস্ট পায়। মানে কি বলতো, এডিটটাই হচ্ছে মেন, একটু সুন্দর করে এডিট করবে তাহলেই হবে। আর ভয়েসটাকেও খুব ভালো করে দিতে হবে। আর কপিরাইট মিউজিক তুমি ইউটিউবে গিয়ে সার্চ করবে, তোমরা নো কপিরাইট মিউজিক বলে সার্চ করবে, অবশ্যই পেয়ে যাবে। আর যদি নাও পেয়ে থাকো, মানে যদি না পেয়ে থাকো, আমাদেরকে বলবে, কমেন্ট করবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কী করে কী ইউজ করতে হয় না করতে হয় একটা ভিডিও করার মাধ্যমে। আর নয়তো ইনশটে যখন অ্যাপসে যখন ওই এডিট করবে না, তখন ইনশটেতেই মিউজিক পাওয়া যায়, তো সেখান থেকেও কিন্তু তোমরা মিউজিকগুলো অ্যাড করতে পারো, তোমাদের কোনো ভয় থাকবে না, তাহলে কোনো ক্লেম আসবে না। তো এইগুলো এক একটা প্রশ্ন ছিল। আর কি ছিল বেশ, হ্যাঁ, যে এত তো ভিডিও করছি কিন্তু কিছুই তো লাভের লাভ কিছু হচ্ছে না, ফলোয়ার্সও বাড়ছে না, ভিউজও হচ্ছে না, ফলোয়ার্স যদিও হচ্ছে ভিউজ হচ্ছে না। তো তোমাদেরকে একটা কথাই বলি, দেখো ফলোয়ার্স নিয়ে কোনো লাভ নেই। ফলোয়ার্স নিয়ে কি হবে? ফলোয়ার্স নিয়ে তোমাদের কি টাকা বাড়ে না কি হয়, নাকি রিচ বাড়ে? ফলোয়ার্স নিয়ে কোনো লাভ নেই। টেন কে, কুড়ি কে, তিরিশ কে যাদের ফলোয়ার্স তাদের ভিউজ কটা করে হয়? একশোটা, দুশোটা, এমনকি পাঁচশোটাও পেরোয় না। এমন এমন আমার কাছে আমার ফ্রেন্ডরা আছে, একজনের তো একশো কে ফলোয়ার্স দেখেছি, তাদের ভিউজ বিশ্বাস করো মানে টু কে, থ্রি কে এরকম হয়। তাহলে তাদের কত ফলোয়ার্স হওয়া উচিত? তাদের তো মিনিমাম একশো কে মানে পঞ্চাশ কে করে ভিউয়ার মানে ফলোয়ার্স হওয়া উচিত, সরি ভিউয়ার্স হওয়া উচিত, কিন্তু তাদের হয়ই না। তোমরা এমন কিছু বন্ধু বানাও যারা সত্যি সত্যি তোমাকে পছন্দ করে, তোমাদেরকে সত্যি সত্যি ভালোবাসে, সেরকম ভিউয়ার্স বানাও। ওই শুধু ফলো নিয়ে ফলো দাও, ফলো ইয়ে করো, ওরকম বন্ধু বানিয়ে কোনো লাভ নেই। ওইগুলো করে কোনো কাজ নেই। তোমার এঙ্গেজমেন্ট রিচ যাতে বাড়ে, তোমার ভিউজ যাতে বাড়ে, সেটাই। মানুষ যখন দেখবে তোমার কুড়ি কে ফলোয়ার্স, যখন তোমার প্রোফাইলটা চেক করে দেখবে যে দেখি তো কুড়ি কে ফলোয়ার্স মানে তো একটু ভিতরে যে দেখি তার মানে তো খুব বড় ব্লগার, যখন দেখবে একশোটা করে ভিউজ, তোমাকে তখন ভালো লাগবে? ভালো লাগবে না। সেই তো ওইটার পেছনে ছুটে কোনো লাভ নেই যে ফলোয়ার্স বাড়াতে হবে। ভিউজটা দেখো যে কী করলে আমার ভিউজটা হবে, কারণ ভিউজ হলেই তোমার ফলোয়ার্স এমনিই বেড়ে যাবে। তোমার ভিডিও পছন্দ করছে বলেই না ভিউজটা বাড়ছে। তো ওইসবের পেছনে ছুটে কোনো লাভ নেই। ভিডিওটা ভালো করে বানাও, কন্টেন্ট ভালো করে বানাও, যাতে মানুষ এমনিই তোমার ভিডিও দেখে ফলোয়ার্স বাড়ায়। তো চলো, মানে মোটামুটি সব প্রশ্নের মনে উত্তর দিয়ে দিয়েছি, আর কী কী হয়েছে সেটাও দেখিয়ে দিলাম। তো আজকের মতন বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই।